তাদের বাজেট নিয়ে কোনো টেনশন নাই, প্রিমিয়াম কোয়ালিটির বাটিক খুঁজছেন অরবিন্দুর মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটা দেখেন। খুবই চমৎকার বাটিকের ডিজাইন যেরকম, কাপড় কিন্তু সেরকম। দেখেন অনেক সুন্দর বাটিকের ডিজাইনটা, জাস্ট ওয়াও দেখার মতো। এগুলার কালার কিন্তু আছে, তিন চারটা করে কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটার ওড়নাটা একটু আমি দেখাই দেই। এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়নাতে বক্স করা আছে। এই যে ওড়নাতে কিন্তু চার সাইডে কিন্তু বক্স করে দেওয়া আছে, খুবই সুন্দর। তারপরে প্যান্টের কাপড়ও কি প্রিন্ট করা আছে, প্যান্টের কাপড়ও প্রিন্ট করা আছে। আর এই যে আরেকটা দেখেন, এটা তো সবার পরিচিত একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটাও জাস্ট দেখার মতো একটা কালার। এটার ওড়নাটা আবার কোঠার মধ্যে, ওড়নাটা দেখেন, ওড়নাটাতে জুল করা আছে। এক একটার বিশেষত্ব এক এক রকম। এটার ওড়নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর। যারা যারা নাকি নিতে চান বাটিকগুলা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই যে পাক্কা পাঁচ হাতের বড় ওড়না কিন্তু হবে, পাক্কা পাঁচ হাতের বড় ওড়না হবে। এই যে আরেকটা দেখেন, এইটা দেখেন খুবই চমৎকার। এই বাটিকটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির যে বাটিকগুলা, সেগুলা কিন্তু আপনাদের জন্য রেডি করে ফেলেছি আমরা। দেখেন এই যে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও আপনার বিন্দু ওড়নার মধ্যে হবে, ওড়নাতে জুল করা থাকবে। এই ওড়নাটাতেও কিন্তু খুব সুন্দর জুল করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট দেখার মতো। আরেকটা ডিজাইন যদি দেখাই, এই যে এইটা দেখেন, আমাদের এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা বাটিকের ডিজাইনের কিন্তু দুই তিনটা করে কালার পেয়ে যাবেন আপনারা। এটা আরেকটা ডিজাইন। এই যে যাদের বাজেট নিয়ে কোনো টেনশন নাই, শুধু চাচ্ছেন বাটিকের মধ্যে সবচেয়ে ভালো কাপড় যেগুলা, সেগুলো যদি চান এগুলো নিতে হবে। দেখেন প্রত্যেকটা, এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এরকম ডিজাইন নিয়ে যারা নাকি কাজ করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে হবে অনন্যা ফ্যাশনে, বান্টি বাজার অনন্যা ফ্যাশন। এক নামে সবাই চিনিয়ে দিবে, দেখাই দিবে অনন্যা ফ্যাশন কোনটা। এই যে দেখেন খুবই সুন্দর। আর এখানে যেগুলো আছে এগুলোর কথা কি বলবো, একদম ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ, একদম ভাইরাল প্রোডাক্ট। যারা যারা নিতে চান, এই যে একদম নতুন, আগে কখনো এটার ভিডিও আমরা করব, এটার ভিডিও আমরা করব, আগে কখনো এটা দেখেন নাই। এই যে দেখেন, এগুলো কিন্তু নেক্সট ভিডিওতে এই অপশনগুলো থাকবে আপনাদের।